পাকিস্তানের পর লক্ষ্য এবার ভারতবধ। স্বাগতিক বাংলাদেশ ভয়ঙ্কর তা কম বেশি সবাই জানেন, তবে এবার সফরকারী বাংলাদেশ দলও হয়ে উঠেছে প্রতিপক্ষের আতঙ্ক। টাইগারদের বিপক্ষে সিরিজকে সামনে রেখে টিম ইন্ডিয়া যখন কঠোর অনুশীলনে মশগুল, তখন বাংলাদেশ দল ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়ল রোহিত শর্মার দলকে হুঙ্কার দিয়ে। সকাল থেকেই এয়ারপোর্টে সমর্থকদের ভিড়। ফ্লাইটের সময় ঘনিয়ে আসতেই একে একে হাজির কোচ ক্রিকেটাররা। প্রতিটি বিদেশ সফরের আগে অধিনায়কের সংবাদ সম্মেলনের রীতি আছে। এবার শান্ত কথা বললেন একেবারে এয়ারপোর্টে গিয়ে। সেখানে গিয়ে বাস্তবতা মেনে নিয়ে বাংলাদেশ অধিনায়ক বলছেন, এই সিরিজে ভারতের পেসাররাই অভিজ্ঞতায় এগিয়ে, তবে স্কিলের দিক থেকে কেউ কারো চেয়ে কম যায় না। নিজেদের শক্তির জায়গা স্পিন তো আছেই, ব্যাটারদের নিয়েও আশাবাদী বলে ভারতে এবার ভারত বধের স্বপ্ন দেখছেন ক্যাপ্টেন শান্ত।
অবশ্যই এটা অনেক চ্যালেঞ্জিং একটা সিরিজ আমাদের জন্য হতে যাচ্ছে। বাট আপনি যেটা বললেন যে পাকিস্তানে একটা ভালো সিরিজ পার হওয়ার পরে অবশ্যই একটা বাড়তি কনফিডেন্স তো দলের মধ্যে আছে, ইভেন পুরা দেশের মানুষের মধ্যেই আছে। বাট প্রত্যেকটা সিরিজ একটা একটা অপরচুনিটি, আমরা দুইটা ম্যাচই জেতার জন্য খেলবো এবং জেতার জন্য যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, প্রসেসটা ইম্পর্টেন্ট। সো আমাদের লক্ষ্য ওটাই থাকবে যে আমাদের কাজটা আমরা ঠিক মতো করতে পারছি কিনা। সো আমরা যদি আমাদের কাজটা ঠিক মতো করতে পারি অবশ্যই ভালো রেজাল্ট সম্ভব, but it is going to be very challenging.
আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে দুই দলের দুই ম্যাচ Test Series. কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর। এরপর সাত, নয় ও বারো অক্টোবর তিনটি টি টোয়েন্টি খেলবে দুই দল।
এই ওরা ওনারা কি চিন্তা করছে বা ওই টিম কি চিন্তা করছে এটা তো আসলে আমি বলতে পারবো না। বাট আমাদের আপনি যেটা বললেন যে স্পিন এবং পেস ভালো একটা অবস্থানে আছি, বাট স্টিল এখানে যদি ওই দলের সাথে কম্পেয়ার করেন এক্সপেরিয়েন্সের দিক থেকে আমাদের পেস বোলাররা তুলনামূলকভাবে একটু পেছনের দিকে আছে। স্কিল ওয়াইজ হ্যাঁ হয়তো আমরা কাছাকাছি আছি, বাট এক্সপেরিয়েন্সের দিক দিয়ে ওই দলটা একটু এগিয়েই রাখবো আমি অবশ্যই। বাট স্পিনারদের আমাদের খুব ভালো এক্সপেরিয়েন্স আছে, যে কোনো কন্ডিশনে বল করার ওই অ্যাবিলিটিটা আছে। সো আমি এতটুকু বলতে পারি পেসার, স্পিনার এবং ব্যাটসম্যান যারাই খেলবেন এই সিরিজটা, প্রত্যেকটা প্লেয়ার হান্ড্রেড পার্সেন্ট দিবেন এবং আমি বিশ্বাস করি যে পাঁচ দিন যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে খুব এক্সাইটিং একটা ম্যাচ হবে। ব্যবধানটা আসলে তখনই গড়া সম্ভব হবে যখন আমরা পুরো টিম হিসেবে খেলবো। শুধু স্পিনারদের যে দায়িত্ব তা না, ব্যাটসম্যান এবং পেস বোলার তাদেরও সমান দায়িত্ব আছে। সো পুরো টিম হিসেবে খেলাটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি পুরো টিম হিসেবে খেলতে পারি অবশ্যই ভালো ক্রিকেট খেলবো আমরা ইনশাল্লাহ। না, আমি একটু আগে যেটা বললাম যে সিরিজটা অনেক চ্যালেঞ্জিং হবে। যদি আপনি র্যাঙ্কিংও দেখেন ওরা অনেক এগিয়ে আছে আমাদের থেকে, বাট রিসেন্টলি আমরা ভালো একটা সিরিজ পার করে এসেছি। আমাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে আমরা পাঁচ দিন কিভাবে ভালো ক্রিকেট খেলতে পারি, কারণ রেজাল্টটা হয়তো পাঁচ দিন পরে লাস্ট সেশনে যাই হয়। সো আমরা যদি পাঁচটা দিন ভালো ক্রিকেট খেলতে পারি লাস্ট সেশনে আসলে তখন একটা সুযোগ থাকে যে কোন দল জিতবে। সো ইম্পর্টেন্ট হলো আমরা পাঁচটা দিন ভালো ক্রিকেট কিভাবে খেলতে পারে ওটার জন্য কি প্ল্যান করা দরকার, এটা important।
Siam Chowdhury, BDCricTime.